হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক দিন ধরে, অনেক দিন বলতে 3 মাস ধরে ফেসবুক পেজে কাজ করতেছি, কিন্তু আমি ভিডিও আপলোড করতেছি, আমার ভিউ হইতাছে বা আমার ভিডিওগুলো মোটামুটি খারাপ না, ফেসবুক ভাইরালও করছে। কিন্তু সমস্যা হলো ভাইরাল করলে কি হবে, কোনো লাভই তো নাই। এত কষ্ট করতেছি, ডিউটি যাই, ডিউটি থেকে আসে খাইয়া এর ফাঁকে ফাঁকে কয়েকটা ভিডিও তৈরি করি এই ফেসবুকের জন্যে। যেহেতু ফেসবুকে কাজ করা এত সহজ না, অনেক কষ্ট করতেছি। আর সে কষ্টর ফল যদি কিছুই না পাই, তখন বলেন আপনাদের কেমন লাগবে? আর সেটা হচ্ছে আমার। আমি এতদিন ধরে কাজ করতেছি, এত কষ্ট করতেছি, ফেসবুকে প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকতেছি, চেষ্টা করতেছি প্রতিদিন একটা, দুইটা কিংবা তিনটা ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করতেছি। তারপর প্রতিদিন চেষ্টা করতেছি লাইভে অ্যাক্টিভ থাকার জন্যে। আমি লাইভও করতেছি, ভিডিও করতেছি, মানে শর্ট শর্ট ভিডিও দিতেছি। তারপর লম্বা লম্বা 3 মিনিটের উপরেও ভিডিও তৈরি করতেছি। কিন্তু ফেসবুক আমাকে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি দিছে আরও 1 মাস আগে। তো চিন্তা করলাম যে আমি আসলে হয়তো রেগুলার ভিডিও দিলে কিংবা বড় বড় ভিডিও ছাড়লে কিংবা লাইভ করলে হয়তো বা ফেসবুক আমাকে চিনবে। আমার যে ফেসটা, আমি তো আমার ভয়েস আর আমার ফেস দিয়ে আমি ভিডিও তৈরি করি, তারপরও আমার ভিডিওতে বা আমার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি দিয়ে দিছে। এখন আমি চিন্তা করতেছি আর 10 থেকে 12 দিন ফেসবুকের পিছনে ছুটব, ভিডিও তৈরি করব, ভিডিও দিব। তারপরে যদি আমি সফলতার মুখ না দেখি আর কোনো ভিডিও ছাড়ব না। কারণ এত কষ্ট করার পরও যদি ফেসবুক আমাকে চোখে না দেখে, আমাকে না দেখে, আমার ভিডিও দেখে না, তাহলে এত কষ্ট করে লাভ কি? এখন আবার নতুন একটা আপডেট আসছে, ঠিক আছে? এখানে আপনার 5000 ফলোয়ার্স, তারপরে হচ্ছে 60,000 ওয়াচ টাইম, এগুলা কিছুই লাগবে না। আমার তো এগুলা আরও আগেই ফিল আপ হয়ে গেছে। পেজ খোলার 15 দিনের মাথায় আমার 60,000 ওয়াচ টাইম, 5000 ফলোয়ার পূরণ হয়ে গেছে। কিন্তু এখন পর্যন্ত, মানে আমি এত দ্রুত আগানোর পরও আমি এখন পর্যন্ত সফলতা পাইনি। যাই হোক, আর কিছুদিন চেষ্টা করব, না হলে আর পেজে কোনো কাজই করব না, অনেক কষ্ট।
যাই হোক, সবাই ভালো থাকবে। আর কারো কারো কাছে যদি ভালো পরামর্শ থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমাকে যখন শয়তানে লাড়ে তখন আমি কত কিছু করি। ওই দেখেন মরিচের আচার বানাবো, তারপরে লাড্ডু বানাবো, তারপরে আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি আমি কি কি বানাচ্ছি। কাজ না থাকলে যাওয়া আর কি, কাজের থেকে আসার পরে কোনো কাম পাই না, তখন চিন্তা করতেছি এটা সেটা বানাই। শয়তানে লাড়ে, আমার মতো কারা কারা লাড়ে জানায়েন। এই দেখো বন্ধুরা, মরিচের আচার বানাবো। দেখো মরিচগুলা কাইটা নিয়েছি, সুন্দর করে ধুইয়া পরিষ্কার করে নিয়েছি আগের থেকেই। তারপরে দেখো তোমাদেরকে বাকি অংশগুলো দেখাচ্ছি। এখানে দিছি মেথি, এখন দিব সরিষা আর গোয়ামরি। যাই হোক, দেখো এখানে আমি সব কিছু মিলিয়ে নিয়েছি। এখন এটিকে ভাজবো ভালো করে। এই দেখো আমি এখানে ব্লেন্ডার করে নিছি, এখন এগুলাকে তেলে ভাজবো। দেখো তোমরা, এখানে আমি হলুদ, মরিচ, জিরা, ধনিয়া সব একসাথে মিশিয়ে নিছি। তো মরিচের এখানে আমি দেখো কিছু কালো জিরা দিয়ে দিচ্ছি। তারপর এই তো বাটি রাখা মশলাগুলো। আর এখন দিব আমি সরিষা মরিষা সবগুলো একসাথে ব্লেন্ডার করে রাখছিলাম এইগুলো, আর সাথে দিব সরিষার তেল। এখানে আমি দিয়ে দিচ্ছি ভিনেগার, দেখো ভিনেগার দিয়ে দিচ্ছি। আর এখন দিব সরিষার তেল। এই দেখো আমার হাতে মাখানো শেষ, কত সুন্দর একটা কালার আসছে দেখছো। এখন সংগ্রহ করতে পারবো ডিব্বার ভিতরে। এই দেখো, এই দেখো মরিচের আচার বানিয়ে ফেলেছি, তাই না? কত সুন্দর হয়েছে দেখছো, কালারটা দেখো কত সুন্দর হয়েছে। তো আমি এখানেও রেখে দিছি, এখানেও দেখো। এই দেখো ডাইল, এগুলা লাড্ডুর জন্যে এখন ব্লেন্ডার করে নেব, ঠিক আছে? শয়তানে লাড়তে লাড়তে দেখো কত কিছু করে ফেলছি, ডাল ভেজে ফেলেছি। এখন মরিচের গুঁড়া আর বিট লবণ মেখে দেব, দেখবা কত সুন্দর হয়। আরও কাজ আছে, এখনো লাড়া শেষ হয়নি। এই দেখো আমার ডাল ভাজা তৈরি হয়ে গেছে। এখন আছে ওই যে লাড্ডু, লাড্ডু বানানো বাকি আছে।
দেখো, ডালগুলাকে আমি ঝুরা ঝুরা করে নিছি। এখন এটাকে চিনির সাথে মিক্সার করব। সাথেই থাকো, দেখতে থাকো। শয়তানে আমাকে এখনো লাড়া শেষ করেনি, আর একটু সময় লাগবে। এই দেখো, এখানে চিনি আর আমি একটু রং দিয়ে নিয়েছি। দেখো, এটা যখন ঘন হয়ে আসবে তখন আমি এগুলাকে ছেড়ে দেব। দেখো, এখন ঘন হয়ে আসছে, তো আমি এখন এগুলাকে ঢেলে দেব। এই দেখো, চিনির সাথে মিশানো হয়ে গেছে। এই দেখো গোল্লা, তোমাদেরকে বলেছিলাম না গোল্লা বানাবো, বানিয়ে ফেলছি। দেখছো কত সুন্দর হয়েছে। আমার কাছে না রান্না বান্না করতে খুব ভালো লাগে। চলো গাইস, তোমাদের কি খবর? চলো আমার সাথে তোমরা রান্না বান্না করবা। এখন আমি পুঁইশাক কাটবো, মাছ রান্না করব, ভাত রান্না করব। ভালো লাগে না রান্না বান্না, ধুর কিসের রান্না বান্না, একদমই ভালো লাগে না। যাই হোক, খাইতে দইব, পেটটা তো আছে, তাই না? চলো। এই দেখো পুঁইশাক, এগুলো এখন কাইটটা বাইছা নেবো, তারপরে রান্না করব। এই দেখো লাউ দিয়া কার্পু মাছ রান্না করব। এই হচ্ছে কার্পু মাছ, দেখছো? দেখো বন্ধুরা, এই হলো সরিষা। আজকে মরিচের আচার দিব, তাই এগুলা নিয়ে নিয়েছি। তো তোমরা আমার সাথে থাকো। ওই দেখো পিছনে রান্না করতেছি, এখন চিন্তা করতেছি রান্না করতেছি তো হাত ফাঁকা, তো এগুলা করে নেই। আর এই দেখো মরিচ, কতগুলা মরিচ নিছি। এগুলাকে এখন সুন্দর করে আচার দিব। যখন নাকি মরিচ থাকবে না ওই সময় নিয়ে নিয়ে কামড়ে কামড়ে খাবো, আর গ্রান শুনবো কাঁচা মরিচের, কারণ সব সময় তো মরিচ পাওয়া যায় না। আর যেহেতু এখন হাতের কাছে আছে, তো কাজটা সেরে নেই, বসে থেকে লাভ কি বলো? আমার না মানে রান্না বান্না করতে, তারপর হয়েছে তোমার এই বিভিন্ন ধরনের আচার আবি জাবি এগুলো বানাইতে না অনেক ভালো লাগে। কার কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার ভালো লাগে। ওই দেখো কমলা টমলা পড়ে রয়েছে, খাওয়ার ভালো লাগে না, কিন্তু বাংলাদেশে হইলে এতক্ষণ ঠিকই খাই ফেলতাম। এই দেখো মনুরা লাউ দিয়া মাছ রান্না করছি, দেখছো? মোর কত যে ট্যালেন্ট, মুই একমাত্র ছাড়া কেউই জানে না, বুঝছো? এই দেখো কত সুন্দর হইছে। এইখানে বসাই দিছি ভাত, কি খবর তোমাদের, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভালো থাকলাম কিভাবে দেখো, বাসায় থাকলেও কাজ, বাইরে গেলেও কাজ, যেখানে যাই সেখানেই কাজ। তো চিন্তা করলাম বাসায় তো বসে থাকি, আর যেহেতু আমরা কাজের মানুষ, কাজ ছাড়া কিন্তু আমাদের একদম ভালো লাগে না। একদিন বাড়িতে থাকলে শরীরের অবস্থা যা হয়, মানে শরীর চলেই না, মোট কথা। এই যে এখন বাসায় আছি, এখন মনে করেন ঘর টর গুছাবো, জামা কাপড় ধোবো, রান্না বান্না করবো, খামু, তারপরে ঘুমাইতে ঘুমাইতে রাইতের 1টা, 1:30, 12টা এরকম বাজে যাবো গা, ঠিক আছে? প্রবাসী বললে কথা। আবার সকাল হইলেই আলহামদুলিল্লাহ ডিউটি যেতেই হইব। সকাল 10টা থেকে আবার 4টা পর্যন্ত ডিউটি। এই তো খাওয়া দাওয়া ঘুম ডিউটি। গেছিলাম বাইরে, একটা ফুলকপি নিয়ে এসেছি মালফু, ঠিক আছে, আর নিয়ে এসেছি বটবটি, মাছ দিয়ে রান্না করব, সাথে দিব ধইন্যা পাতা দিয়ে রান্না করে সুন্দর করে খাবো, তোমাদেরকেও দেখাবো, চলো। তোমরা সবাই কেমন আছো? এইমাত্র ডিউটি সারলাম, তো যেহেতু হাতে মোবাইলটা আছে, চিন্তা করলাম একটা ভিডিও করতে করতে বাসা চলে যাই। আর যেহেতু এখন হাইটেই যেতে হবে, তা তোমাদের সাথে একটু গপ্প করি। এখন বাজে কয়টা? 4টা বাজে। আজকে কাজে আসলাম, কাজ করলাম 5 ঘন্টা। প্রত্যেকদিন কাজ করি 6 ঘন্টা, আজকে 5 ঘন্টা। আসলে মাঝে মধ্যে কাজেই যাইতে মনে করে না, ভাল লাগে না এই দূরপ্রবাস। মনটা কিন্তু কত কিছু চায়, ইরাকিদের মতো রেস্টুরেন্টে যাই, গিয়ে মজা মজা খানা খাই। মানুষের বাড়িত কাম করতে কয়দিন ভাল লাগে বলেন? তো আমি হাইটা যাইতেছি, তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে আমার কাজে যাওয়ার রাস্তা। যাই হোক, এখন আমি হাইটা বাসায় যাইতেছি। তো আসলে এ দেশটা অনেকটা, দেখেন পরিবেশ কত সুন্দর, তাই না? আর রাস্তার মধ্যে বাচ্চা টাচ্চা বাইর হয় না, খেলাধুলা করে না। আর আমাদের বাংলাদেশে হইলে কত সুন্দর পোলাপাইন খেলাধুলা করে। বিকাল হইলে ভালো লাগে, তাই না? আর এদেশের পোলাপাইন জন্মের পর থেকেই হাতে একটা করে মোবাইল ধরাই দেয়, গেমস খেলে, মোবাইল দেখে। এদেশের পোলাপাইন আর কি শিখবে তাছাড়া?
যাই হোক, রাস্তায় হাঁটতেছি তো আসলে ভিডিও করতে শরম করে, তো আমি ক্যামেরাটা ঘুরিয়ে দিচ্ছি আর আপনাদের সাথে কথা বলতেছি, কারণ মানে কি বলবো, আমারই হাসি পায়, ঠিক আছে। তো এটা হলো মাদ্রাসা, আর এখান দিয়ে আমি প্রতিদিন হাইটা যাই। যাই হোক, যেটা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে, যাই হোক বন্ধুরা, রাস্তায় ওরকম কথা তোমাদের সাথে বলতে পারি নাই, তো হাঁটতে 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 বাসায় চলে আসছি, খাওয়া দাওয়া শেষ অলরেডি। তো ভাবলাম যে ভিডিওটা শেষ করি নাই, এখন ভিডিওটা শেষ করতে হবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, ইনশাল্লাহ এখন ঘুমামু। তোমাদের সামনে আবার নেক্সট টাইমে দেখা হবে, ওই পর্যন্ত তোমরা ভালো থাকবে আর অবশ্যই হ্যাঁ আমার জন্য দোয়া করবে, আমি যেন সবসময় ভালো থাকি প্রবাসে। এই তো দেখো, আমি তো ব্যবসাও করি, তোমরা জানো, তোমাদেরকে ব্যবসার মালগুলো দেখাই। এই যে দেখো বাংলাদেশের পণ্য। তো যাই হোক, সব কিছু নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি, ঠিক আছে? Bye bye.